জাতীয় সংসদে সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচনের দাবি বাংলাদেশ জাতীয় hindu mohajot। বাংলাদেশে হিন্দুদের সুরক্ষার জন্য মানববন্ধনে ডাক দিয়েছেন অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক। তিনি তার মানববন্ধনে জাতীয় সংসদে হিন্দু সম্প্রদায়ের জন্য পঞ্চাশটি আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠাতার দাবিতে এই মানববন্ধন ডাক দিয়েছেন। অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক আরও বলেন, জাতীয় সংসদে কোনো হিন্দু সংসদ সদস্য নেই বলে হিন্দুদের সমস্যা উত্থাপিত হচ্ছে না। তাই বারংবার হিন্দুদের বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ, মন্দিরঘর ভাঙচুর সহ নানা অপকর্মে লিপ্ত হচ্ছে তারা। কিন্তু এর কোনো সঠিক বিচার আজ পর্যন্ত হয় নাই। তাই হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় সংসদে সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচনের দাবি তুলে ধরেন অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক, বাংলাদেশ জাতীয় hindu mohajot। তিনি আরও বলেন, হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য তাদের এই দাবিগুলো মানতে হবে। সেই প্রেক্ষিতে আজকে সেই মানববন্ধনে ডাক দিয়েছেন বাংলাদেশ জাতীয় hindu mohajot। সেই হিন্দু মহাজোটের ডাকে বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেক হিন্দু সনাতনী মানুষ এখানে উপস্থিত হয়ে তারা এই সম্মেলনে উপস্থিত হয়েছেন এবং মানববন্ধনকে কার্যকরিত করেছেন। আমরা দেখতে পাচ্ছি তারই প্রেক্ষিতে তার ধারাবাহিকতায় আজকে এই মানববন্ধন পালিত হচ্ছেন ঢাকা প্রেস ক্লাব সামনে।